স্যার, আপনার ভক্তরা এসে না, দুই মিনিট কথা বলেন।
ও শিট নো, আমি একটা কন্টেন্ট ভাবতেছিলাম, এর মধ্যে ডিস্টার্ব ফিল। এই তোমরা কি বলবা বলো?
স্যার, ওই যে আপনার তো বুদ্ধি নিলাম না, বুদ্ধি লিয়া যা বাইর যা গরু ছাগল বেচছি, এই যে দেখেন নতুন পোশাক কিনছি, এই যে আপেল ফোন কিনছি, দুই মাস তো ভিডিও করে স্যার কোনো ভাইরাল হয় না, তাই লয় রে?
হয় স্যার, সত্তরটার উপর ভিউ আছে।
তাহলে দেখেন এখন আমাদের উপায় কি, একটা বুদ্ধি দেন স্যার।
হ্যাঁ স্যার, আমরা ভাইরাল হমু কতদিন আর টাকা ইনকাম করবো কতদিন স্যার?
ও শিট নো, ভাইরাল কি তোমরা মগের মূল্য পাইছো যে চাইলেই ভাইরাল হওয়া যায়? এভাবে হয়নি তো কি হয়েছে, সিস্টেম চেঞ্জ করো। এই তোমার কি বউ আছে?
না স্যার, আমি বউ কোনটা পামু, আমি স্টুডেন্ট মানুষ, লেখাপড়া বাদ দিয়ে আমি ভিডিও করবে আইছি, আমি বউ কোনটা পাবো?
ও আচ্ছা, তোমার কি বউ আছে?
হ স্যার, আমার একটা বউ আছে, কেবল তিন মাস আগে বিয়ে করছে, তাই লয় রে?
হ্যাঁ স্যার।
এই তো লাইন পাওয়া গেছে। তো আচ্ছা, তোমার বউ দেখতে কেমন?
আছে স্যার, মোটামুটি সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, তো তোমার বউয়ের হেডলাইট কি বড় বড়?
ओ भाई मारो मुझे।